আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। ঈদ মোবারক সবাইকে। নেপালের দর্শকদের কাছ থেকে বাংলাদেশের দর্শকদের একটা জায়গা তো অবশ্যই শেখার আছে, দলকে সাপোর্ট করতে জানা এবং সেই সঙ্গে দেশপ্রেমের জায়গাটা। আমার কাছে মনে হয় আমাদের ইন্ডিয়া বা শ্রীলঙ্কা থেকে কিংবা পাকিস্তান থেকে আমাদের শত্রু ভাড়া করে নিয়ে আসার দরকার নাই বা শত্রু খোঁজার দরকার নাই। আমাদের সবচাইতে বড় শত্রু বা আমাদের সবচাইতে বড় হেইটার, আমাদেরকে নিজেদেরকে সবচাইতে বড় ট্রল আমরা নিজেরাই করে থাকি, আমরা নিজেরাই সেখানে এনাফ। আমাদের বাইরের আর কোনো শত্রু বা আমাদের হেইটার দরকার বলে আমার কাছে মনে হয় না এই মুহূর্তে। দেখেন, যেই উইকেটে এর আগের দিন সাউথ আফ্রিকা একশো তেরো রান করতে হিমশিম খেয়েছে, নেপাল শেষ পর্যন্ত এক রানে ম্যাচ হেরেছে, সেই উইকেটে আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠে অল অফ আ সাডেন ক্রিকইনফোতে স্কোর কার্ডটা চেক করে দেখলেন ছয়টা উইকেট নাই, তখন আপনি ইচ্ছে মতো বাংলাদেশ টিমকে ট্রল করা শুরু করে দিলেন সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ায় যেহেতু কোনো সেন্সরশিপ নেই, করাই যায়, যে কেউ চাইলে যে কোনো কিছুই করতে পারে। এই আলোচনা করার আগে দুইটা দৃষ্টিকটু আউট নিয়ে কথা বলতে চাই। এটা অ্যাজ আ বড় ভাই বলতে চাই, আসলে ওদের খারাপ সময়ে মনে হয় আমি সবচাইতে বেশি সামনে থেকে এসে ডিফেন্ড করি। সো ওই জায়গা থেকে অধিকারবশত দুইটা দৃষ্টিকটু আউটের ব্যাপারে কথা বলতে চাই। একটা হচ্ছে তানজিদ তামিম উইকেটটাকে অ্যাসেস না করে প্রথম বলেই শটটা খেলতে গেছে, এটা একটা দৃষ্টিকটু ব্যাপার। আপনাকে আগে জানতে হবে যে উইকেটটা কেমন, আপনি তো কয়েকটা বল দেখবেন, এই উইকেটটা কেমন বিহেভ করে, এই উইকেটটা আনইউজুয়াল উইকেট, প্রথম বলটা মারতে যাও, এটা একটা দৃষ্টিকটু আউট ছিল। দ্বিতীয়ত জাকেরের আউটটা দৃষ্টিকটু ছিল এই কারণে আপনি বাইশ তেইশটা বল ফেস করে ফেলেছেন, সন্দীপ লামিচানের ব্যাক অফ the hand যে গুগলি, এটা রাশিদ খানের মতো না, রাশিদ খানের যেমন প্রেডিক্ট করা যায় না, কিন্তু সন্দীপ লামিচানেরটা প্রেডিক্ট করা যায়। সো বাইশটা বল তেইশটা বল খেলার পর ওই গুগলিটা, এর আগের বলটাও গুগলি বল ছিল, ওই বলটা আপনি যখন জাজ করতে পারেন নাই, সেইটা একটা জায়গা অবশ্যই দৃষ্টিকটু লেগেছে। আদারওয়াইজ আমার কাছে মনে হয়েছে বাদবাকি যে ইনসিডেন্টগুলো সেটা ডেফিনেটলি এই উইকেটের ফল্ট, এবং এই উইকেটটা এতটাই বেশি আনপ্লেয়েবল, এই উইকেট এতটাই বেশি ডিফিকাল্ট টু ব্যাট, যেটা সাউথ আফ্রিকাকে কিন্তু আমরা এর আগে দেখেছি, তারাও স্ট্রাগল করেছে, নেপালও স্ট্রাগল করেছে, পার্থক্য কিন্তু দুই দলের খুবই কমিয়ে দেয়। এবং এই ধরনের উইকেটে সত্যিকারের অর্থে বিশ্বকাপ খেলা হওয়া উচিত না। ইভেন ড্রপ ইন উইকেটেও যদি চিন্তা করেন, সেখানেও জাকের আলী কেন লাস্টের দিকে নেমে শট খেলতে পারে নাই, মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের ওই ছক্কাটা কেন হয় নাই, ভাই ওই উইকেটে, ওই ড্রপ ইন উইকেটে বিরাট কোহলিও ব্যাটে বল লাগাইতে পারে নাই, ইন্ডিয়াও খুব স্ট্রাগল করে ম্যাচ জিতেছে, পাকিস্তান তো পারেই নাই। সো সেই জায়গাটাতে আমাদের দেশের সমর্থকদের একটা জায়গা যে ওয়েল, যে কোনো কিছু একটা একটু নব্য স্মার্টনেসের পরিচায়ক, যে আমরা একটু ওভার স্মার্ট, একটা জেনারেশন তো অবশ্যই এসেছে খুব ওভার স্মার্ট, যে নিজের দেশকে ট্রল করলে বা নিজের দেশের সব কিছু একটু আন্ডারমাইন করলে মনে হয় সেখানে একটু কুলনেস প্রকাশিত হয়। ওই জায়গাটা একটা তো আছে আমাদের দেশের সমর্থকদের মধ্যে। সেখান থেকেই বলবো যে নাইনটি নাইন থেকে টু থাউজেন্ড ফোর বাংলাদেশ কোনো ম্যাচ জেতে নাই, তখনকার আমাদের বাবা চাচারা বাংলাদেশকে সমর্থন করে গেছেন, তারা নিঃস্বার্থভাবে সমর্থন করে গেছেন। আফটার that তো বাংলাদেশ ক্রিকেট একটা পর্যায়ে এসেছে। এখন আপনি যে দলটাকে নিয়ে ট্রল করছিলেন সেই দলটা কিন্তু তিনটা ম্যাচ জিতে সুপার এইটে এবং কনভিন্সিংলি। এখন সমস্যার জায়গা কোথায় জানেন? বলবেন হ্যাঁ নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচ জিতছে, নেপালের সঙ্গে ম্যাচ জিতছে। এখন পাকিস্তান কার সঙ্গে ম্যাচ হেরেছে? পাকিস্তান ইউএস এর সঙ্গে ম্যাচ হেরেছে। সাউথ আফ্রিকা অল্পের জন্য বেঁচে গেছে, কানের কাছ দিয়ে সাউথ আফ্রিকার গুলি গেছে নেপালের এগেনস্টে। কন্ডিশনটা তো আপনাকে বুঝতে হবে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো বা বলে দিতে পারেন আরে ছয় উইকেট পড়ে গেছে, হ্যাঁ এটা বলে দিতেই পারেন, বাট এই কন্ডিশনে আপনার প্রিভিয়াস হিস্ট্রি তো জানতে হবে, প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডটা জানতে হবে, তারপর আপনার মন্তব্য করতে হবে। উইকেট ভেরি মাচ আনপ্লেয়েবল, বিশেষ করে এই আজকে যে ম্যাচে যে উইকেটে খেলা হয়েছে, এছাড়াও ড্রপ ইন উইকেট ছিল। সো এইটা একটা অনেক বড় ফ্যাক্টর, এই বিশ্বকাপে ক্যালকুলেশন একটা অনেক বড় ফ্যাক্টর। নাজমুল শান্তকে নিয়ে খারাপ কথা বললে আপনারা খুব খুশি হন, আমি জানি। আমি যদি এই জায়গায় দাঁড়িয়ে এখন নাজমুল শান্তকে নিয়ে খারাপ কথা বলি, আমি আপনাদের কাছে দৃষ্টিতে হিরো হয়ে যাব, সাহসী হয়ে যাব। বাট টিমটা এখন বিশ্বকাপে আছে, I have to support my team. Najmul Shanto কি ক্যাপ্টেন্সি খারাপ করছেন? না, তিনি ক্যাপ্টেন্সি খারাপ করছেন না। যেইভাবে ফিল্ড সেট আপ, যাকে যেখানে ফিল্ড সেট আপ করা প্রয়োজন, হ্যাঁ আপনি বলতে পারেন সাকিব ভাই হেল্প করছেন, রিয়াদ ভাই হেল্প করছেন, টিমটার এনভায়রনমেন্টটা তো খুব ভালো। আপনি আজ থেকে ছয় মাস আগের এনভায়রনমেন্ট চিন্তা করেন না, তেইশ বিশ্বকাপ চিন্তা করেন না, সেই জায়গায় এখনকার এনভায়রনমেন্ট চিন্তা করেন। নাজমুল শান্তকে ক্যাপ্টেন্সি দেয়া হওয়ার পিছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে ম্যান ম্যানেজমেন্ট। ম্যান ম্যানেজমেন্টের পার্সোনালিটি সবার থাকে না, বাংলাদেশের এই টিমে সবার নাই। নাজমুল শান্ত এমন একটা ক্যারেক্টার যার কথা সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদও শুনবে, রিশাদও শুনবে। সো এই জায়গাটা একটা অনেক বড় ফ্যাক্টর। ক্যাপ্টেনকে মাঠের বাইরের অনেক কিছু মেনটেন করতে হয়, ম্যান ম্যানেজমেন্ট করতে হয়। নাজমুল শান্ত মাঠের ভেতরেও খারাপ ক্যাপ্টেন্সি করছেন, যে ক্যাচটা ধরেছেন সেটাও তো তিনি ক্রেডিটের প্রাপ্য। হ্যাঁ ব্যাটে তিনি রানের নাই, আবারও বলি তার ব্যাটিং টেকনিক নিয়ে আমি ভিডিও করেছি একটা, আমি দেখিয়েছি তার ব্যাটিং টেকনিকে কোথায় সমস্যা। ইভেন এই ম্যাচে তিনি যেভাবে আউট হয়েছেন, it's a common scenario Najmul শান্তর। বিপিএল এ আলিস আল ইসলামের বলে তিনি এভাবে আউট হয়েছেন, কম্পেয়ার করে দেখেন, আমি ভিডিও দেখাচ্ছি, প্লে করে দেখাচ্ছি। টেকনিক্যাল ফল্টের জায়গাটা কি? টেকনিক্যাল ফল্টের জায়গাটা তার রিস্ট পজিশনটা অ্যাওয়ে ফ্রম his body চলে যাচ্ছে, রিস্ট পজিশনটা অ্যাওয়ে ফ্রম his body চলে যাচ্ছে, এইটা রেকটিফাই করতে হবে। এখন এই বিশ্বকাপের মাঝে এটা রেকটিফাই কতটুকু করতে পারবেন সেটা প্রশ্নের অবতার রাখে, কিন্তু টিমটাকে তো নাজমুল শান্ত লিড করছেন। কামন, তিনটা ম্যাচ জিতে এই টিমটা পরবর্তী রাউন্ডে গেছে। এখন পরবর্তী রাউন্ডে অস্ট্রেলিয়ার সঙ্গে পারবে না, ইন্ডিয়ার সঙ্গে পারবে না, আপনি কি আগে জেনে সব বসে আছেন? আফগানিস্তানের সঙ্গে পারবে না, আপনি তো আগে জেনে বসে নাই। রাদার দেন টিমটাকে সাপোর্ট করেন না, রাদার দেন টিমটাকে সাপোর্ট করলে সমস্যাটা কি হয় না, আমাদের তো আসলে ভালো লাগে, মজা লাগে, আমরা অন্যকে আন্ডারমাইন করলে সেটা মজা লাগে। এমনিতেই দেখা যায় যে আমরা আড্ডাবাজিতে বসলে ওই দেখা যায় একটা ক্যারেক্টারকে আমরা একটু পচিয়ে আমরা দেখা যায় ওই আড্ডায়, মানে আমাদের কালচারটা এরকম যে আমরা একজনকে একটা ক্যারেক্টার থাকে ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তাকে পচিয়ে ওই আড্ডায় আমরা একটা টপিক বা একটা আড্ডা জমিয়ে তোলানোর চেষ্টা করি। আমাদের ক্রিয়েটিভিটির এতই অভাব, কিন্তু ওই ছেলেটা যদি কষ্ট পেয়ে থাকে ওইটা কিন্তু আমরা চিন্তা করি না। যেটা দেখা যায় যে আমাদের সোসাইটিতে অনেক বাচ্চারা বড় হয় এই ধরনের বুলিংয়ের শিকার হয়ে, যেগুলো অনেক বড় ইম্প্যাক্ট ফেলে,
আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
অনেক বড়। যাই হোক, আমরা এগুলো বুঝি না। তো দিন শেষে ক্রিকেট এমন একটা জায়গা, এবং এখন নাজমুল শান্ত ফর্মে নাই, সেটা নিয়ে এখন ধরেন অনেক তাকেই অনেক বেশি মাত্রায় ব্যাশিং করা হবে। বাট এই নাজমুল শান্ত ফর্মে ছিলেন, ইংল্যান্ডের সঙ্গে ভালো খেলেছেন। এই যে নাজমুল শান্ত ওয়ানডে ফর্মেটে চিন্তা করলে ইনজুরির আগ পর্যন্ত এশিয়া কাপে ভালো খেলেছিলেন, ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে তিনি ভালো রান স্কোর করেছিলেন, একটা সেঞ্চুরিও মেরেছিলেন। সো এখন তিনি ব্যাট প্যাচে আছেন, ঠিক যেমনি বিরাট কোহলি ব্যাট প্যাচে আছে। সাউথ আফ্রিকা টিমের কথাই বা চিন্তা করেন না কেন, সাউথ আফ্রিকা টিমে তারা আইপিএলে যে ফর্মে ছিল, এখানে তারা কি করছে। সো দিন শেষে যেটা ম্যাটার করে কার ব্যাকআপটা কে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ডেফিনেটলি নাজমুল শান্ত রানে ফেরাটা জরুরি, যে কোনো একটা বড় গেমে তো নাজমুল শান্ত রানে ফেরাটা অবশ্যই জরুরি। আদারওয়াইজ আন্ডার পারফর্মিং ক্যাপ্টেন দলকে মোটিভেট করতে অনেক সমস্যা হয়। আন্ডার পারফর্মিং ক্যাপ্টেন দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানকেও জিতিয়েছিলেন, সেখানে সরফরাজের ক্যাপ্টেন্সি একটা অনেক বড় ফ্যাক্টর ছিল, ব্যাট হাতে তিনি খুব বেশি ফর্মে ছিলেন না। আমি বলছি না নাজমুল শান্ত বাংলাদেশকে চ্যাম্পিয়ন করাবে, সেটা অনেক অলিক স্বপ্নের জায়গা, কিন্তু একটা পর্যায়ে তো নিয়েছেন। সোফার বাংলাদেশের best t20 captain মোস্তাফিজকে যেভাবে তিনি ব্যবহার করছেন, রিশাদকে যেভাবে ব্যবহার করছেন, বাংলাদেশের কোনো ক্যাপ্টেন এখন পর্যন্ত সোফার কোনো লেগ স্পিনারকে উনিশতম ওভারে বোলিং করানোর সাহস পান নাই। সো নাজমুল শান্ত তো সেটা করছেন। ফিল্ডিংয়ের তার যে ফিল্ড সেট আপের জায়গা, হ্যাঁ বলতে পারি যে অনেক কিছু হয়তো বা অনেকের দ্বারা ইনফ্লুয়েন্সড হচ্ছেন, রিয়াদ ভাইরা সে জায়গাটা হেল্প করছেন, বাট টিমটাকে তো লিড করছেন, টিমটাকে লিড করছেন, লিড করতে দেন না, দেখি না কোন পর্যন্ত যায়। খারাপ তো করি নাই, পাকিস্তান বাদ হয়ে গেছে, নিউজিল্যান্ড ফার্স্ট রাউন্ড থেকে বাদ হয়ে গেছে, আমরা খারাপ কি করেছি? খারাপ তো করি নাই। আপনি বলবেন নেদারল্যান্ডসের সঙ্গে নেপালের সঙ্গে তারা যেভাবে ফাইট দিচ্ছে আর যে কন্ডিশনে খেলা হচ্ছে, এখানে নেদারল্যান্ড, নেপাল আর উগান্ডা বলে কোনো কথা আসলে নাই। এইখানে টাফ ফাইট দিয়েই best পসিবল ক্রিকেটটা খেলেই সবাইকে জিততে হবে। টু বি ভেরি অনেস্ট, ক্রিটিসাইজের জায়গাটা ক্রিটিসাইজও করেছি, দুইটা আউট আমার কাছে মনে হয়েছে ক্রিটিসিজম করার মতো, আমি দুইটা আউটের কথা বলেছি। আদারওয়াইজ বাদ বাকিটা আমার কাছে মনে হয় যে এই টিমটাকে সাপোর্ট দেওয়াটা খুব জরুরি প্রত্যেকটা প্লেয়ারকে। ইভেন তানজিদ তামিম বলেন, জাকের আলী বলেন, জাকের আলী এর আগের দিন যে চোদ্দোটা রান করেছেন, এই চোদ্দোটা রান ম্যাচ ডিসাইডিং ফ্যাক্টর অবশ্যই ছিল। আপনি মানেন বা না মানেন, তিনটা বাউন্ডারি ওইটা ইম্প্যাক্ট ফেলেছে এই উইকেটে। এই ছোট ছোট ট্রিকি জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট। এই ম্যাচটা জিতেছে বাংলাদেশ কোথায়? এই ম্যাচটা জিতেছে বাংলাদেশ রিশাদ হোসাইনের একটা ছয় এবং একটা চারে। সো এই ছোট ছোট জায়গাগুলো কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট ফেলে। Cricket is all about that, এবং এটা খুব ক্যালকুলেশনের বিষয়। আবারও বলি, আমাদের বাইরে থেকে কোনো শত্রু নিয়ে আসা লাগবে না, আমাদের সবচাইতে বড় শ'ত্রু আমরাই।
এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আমরাই আমাদের নিজেদেরকে ট্রল করে খুব মজা পাই। আমাদের বাইরে ইন্ডিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে শ্রীলঙ্কানদেরকে, ইন্ডিয়ানদেরকে আনা লাগবে না আমাদের আমাদেরকে ট্রল করার জন্য, আমরাই আমাদেরকে ট্রল করে খুব মজা পাই। This is the most disappointing thing. এবং যখনই প্লেয়ারদেরকে নিয়ে আপনি কোনো পজিটিভ কথা বলবেন বা সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়েও শুরু হয়ে যাবে, মানে আপনি আপনি হবেন সবচেয়ে অজনপ্রিয় ক্যারেক্টার, বাট আপনি দালাল, but great to be a দালাল। দেশের দালালি করতে আমার কোনো সমস্যা নাই, লাল সবুজের দালালি করতে আমার কোনো সমস্যা নেই, বাংলাদেশ টিমের, বাংলাদেশ ক্রিকেটের দালালি করতে আমার কোনো সমস্যা নেই ব্যক্তিগতভাবে। Thank you very much.